আজকে দেখব এক নতুন নতুন বই, প্যাট্রিসিয়া কর্নওয়েলের body of evidence. Body of evidence বলতে আপনারা কি জানেন কমেন্ট বক্সে লিখুন। এভিডেন্স বলতে কোনো একজন খুন করে ফেলেছে, এটা প্রমাণাদি, সেটা উন্মোচন করার জন্য এই এভিডেন্স। আর বডি মানে বডি, যেটাকে খুন করা হয়েছে বা গোয়েন্দাদের ভাষায় আমি এটা কিল করলাম, বডি অফ এভিডেন্স। এটা সিআইডিদের জন্য খুবই কাজের জিনিস। আর অনুবাদ করেছে বশির বারহান। বশির বারহান সম্বন্ধে ভিতরে জানবো, আর প্যাট্রিসিয়া কর্নওয়েল সম্বন্ধে জানবো। ওকে,
বরাবরের মতো বই পড়তে চলে আসলাম, দেখাবো আরেকটি এপিসোড। এটা হলো রহস্যে ঘেরা গল্প। তা সবাই ভালো আছেন তো? আজকে পড়ব বডি অফ এভিডেন্স। দেখুন, বডি অফ এভিডেন্স লিখে অনুবাদ করেছে বশির রায়হান, আর এর লেখক করেছে প্যাট্রিসিয়া কর্নওয়েলের বডি অফ এভিডেন্স। তার মানে প্যাট্রিসিয়া কর্নওয়েলের লেখা বডি অফ এভিডেন্স। শেষের থেকে শুরু করতে হয়। প্রখ্যাত এক লেখিকা খুন হলেন বীভৎসভাবে। তদন্তে নিয়োজিত কে স্কারপেট্রা এই হত্যা রহস্যের জট খুলতে নামলে বেরিয়ে আসতে লাগলো নিহত লেখিকার অতীত, প্রকাশ হতে লাগলো অনেক গোপন কথা। কিন্তু খুনি কে? স্কারপেট্রার যখন রহস্যের জট প্রায় খুলতে যাবেন, বুঝতে পারলেন খুনি তার পিছু নিয়েছে। তারপর প্যাট্রিসিয়া কর্নওয়েলের অবিস্মরণীয় চরিত্রকে স্কারপেট্রার অসাধারণ একটি থ্রিলার বডি অফ এভিডেন্স। এখানে প্রচ্ছদে দেখুন কি করেছে, দুটো প্রথমে দেখলে বোঝা যায় দুটি চোখ, তারপর কাছে নিয়ে দেখুন এটা একটি মানুষের মুখ। দেখি প্রচ্ছদটা কে করেছে। এই লেখকের নাম প্যাট্রিসিয়া কর্নওয়েল, পুরো নাম প্যাট্রিসিয়া ক্যারল ডেরিয়েল, জন্ম 1956 সালের আমেরিকার মায়ামি রাজ্যের ফ্লোরিডায়। বিখ্যাত লেখিকা হ্যারিয়েট বিচার স্টোরিয়ার বংশধর তিনি। মেডিকেল এক্সামিনার ডাক্তারকে স্কারপেট্রা চরিত্রের জন্য বেশি বেশি পরিচিত এই লেখিকা লেখালেখির আগে ক্রাইম রিপোর্টার হিসাবে দীর্ঘদিন কাজ করেছেন। আসলে ক্রাইম রিপোর্টার না হলে রহস্যের গল্প লেখা সহজ নয়, আবার ক্রাইম রিপোর্টার যারা লেখে তারা কিন্তু রহস্যের গল্প সহজে লিখতে পারে।
2002 সালে কুখ্যাত খুনি জ্যাক the রিপারের অমীমাংসিত রহস্য সমাধানে সক্ষম হন। প্রখ্যাত লেখিকা রুথ বেলের উৎসাহে লেখালেখির মনোনিবেশ করেন এবং প্রথম উপন্যাসটি সফলতা মুখ দেখেন। তার সৃষ্ট চরিত্রকে কার্পেটটা নিয়ে বারবারই তাকে লিখতে হয়। বডি অফ এভিডেন্স এরকমই একটি উপন্যাস, যেখানে একজন প্রখ্যাত লেখিকার হত্যাকাণ্ডের তদন্ত করতে হয় স্কারপেট্রাকে। দারুণ রহস্য ঘেরা। বর্তমানে ভার্জিনিয়ার রিচমন্ডে বসবাস করছেন এবং জনপ্রিয় আমেরিকান টিভি সিরিজ সিআইএর স্ক্রিপ্ট লেখায় ব্যস্ত আছেন তিনি। Great great. এখন পড়ব এটার ভিতরে বডি অফ এভিডেন্স, অনুবাদ বশির রায়হান। বশির রায়হান সম্বন্ধে পড়ছি একটু পর। এটার প্রচ্ছদ করেছে ডিলান, ডিলান মেবি আমেরিকার। উৎসর্গ বিনোদন সাংবাদিক জাকির হোসেন বন্ধু ভাজন ইস্যু। এখন পর্ব অনুবাদকের পরিচিতি। তার আগে লেখিকার ছবিটা দেখে নিতে চাই। এই হচ্ছে লেখিকা। ক্রাইম নিউজ করেন, ক্রাইম বিট করেন, অনেক কিছু উনি করছেন। এখন দেখব অনুবাদকের ছবি প্লাস তার পরিচিতি। অনুবাদকের পরিচিতি আগে দেখে নেন ছবিটা। ওনার জন্ম করাচিতে। পিতার কর্মসূত্রে বশির বারহানের জন্ম পাকিস্তানের করাচিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্স এবং সোশিওলজিতে মাস্টার্স করেছেন। কর্মজীবনে কিশোর তারকালোকের ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। আমি আসলে ছোটোবেলাতে কিশোর তারকালোক, কিশোর পত্রিকা, রহস্য পত্রিকা এগুলোই পড়তাম। আজকে দেখলাম সম্পাদকের সাথে পরিচয় হলাম, আমার নিজেরও আসলে ভালো লাগছে। কর্মজীবনে কিশোর তারকালোকের ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। যুক্ত ছিলেন বামপন্থী ছাত্র রাজনীতির সাথে। আসলে রাজনীতি যার যার পার্সোনাল ম্যাটার্স। পার্ল এস বেকের মা এনি অ্যান রাইজের the gathering এবং মেকিয়াভেলির প্রিন্স সহ বেশ কয়েকটি অনুবাদ করেছেন তিনি।
আসলে অনুবাদ করতেও যোগ্যতা লাগে। লেখিকা যেই ভাষাতে করেছেন ওই ভাষাটাই যদি অ্যাপ্রোপ্রিয়েট অর্থ করা না যায় তাহলে অনুবাদকের কোনো মূল্য নেই বা অনুবাদ ঠিকমতো না করতে পারলে হবে না। কথা কি বুঝেছেন? তো বইটা কিনতে চাইলে অবশ্যই আপনারা খোঁজ করবেন। আমি পুরো বই কখনোই পড়ব না। এটা হচ্ছে বডি অফ এভিডেন্স। প্রচ্ছদটা দেখুন, প্রচ্ছদটা আমার কাছে নিজেরটা ভালো লেগেছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আমি বই পুরা পড়ব না, আপনাদের অবশ্যই বই পড়ার অভ্যাস করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আবার একটি নতুন এপিসোড নিয়ে হাজির হব, নতুন নতুন কোনো বই, সেই পর্যন্ত অপেক্ষা থাকুন। Till then watching. অবশ্যই সাবস্ক্রাইব করবেন Saqifaqi channel, SAQIFAQI space CHANNEL SAQIFAQI। Thank you.